আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চার আনার মধ্যে কিছু সুন্দর সুন্দর চুড়ি দেখাবো আপনাদেরকে, তো আশা করি ভালো লাগবে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, চার আনা। তো বর্তমান মূল্য অনুযায়ী চার আনার দাম হবে
চৌত্রিশ হাজার তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো। আচ্ছা, এই যে সেম প্রাইস চৌত্রিশ হাজার তিনশো।
তিনশো।
স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা, শোরুমে আসবেন।
এই যেটা দেখতে পারেন, এটা সাড়ে চার আনা আছে,
এটা হচ্ছে আমাদের সাড়ে চার আনা,
সাড়ে চার আনা। এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এটা আছে চার আনা,
এটা হচ্ছে চার আনা, চৌত্রিশ হাজার তিনশো।
চৌত্রিশ হাজার তিনশো টাকা।
এটা খুবই ভাইরাল একটা কালেকশন, এটাও চার আনা না?
চার আনা চৌত্রিশ হাজার তিনশো।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি গোলাপ বালা, এটা চৌত্রিশ হাজার তিনশো।
চার আনা চৌত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি, সেম প্রাইস আসবে চৌত্রিশ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
এটাও সেম আসবে চৌত্রিশ হাজার তিনশো।
এই যেটা আছে আবার তিন আনার মধ্যে ছাব্বিশ হাজার একশো টাকা।
এটা হচ্ছে তিন আনার মধ্যে ছাব্বিশ হাজার একশো টাকা।
এই সেমটাই চার আনার মধ্যে একটু মোটা, চৌত্রিশ হাজার তিনশো টাকা পড়বে।
আচ্ছা, সেম প্রাইস আসবে। তারপরে এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, চার আনা।
চার আনার মধ্যে চৌত্রিশ হাজার তিনশো টাকা পড়বে,
আচ্ছা, তারপরে হচ্ছে এটাও কিন্তু সেম প্রাইস চৌত্রিশ হাজার তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা। গোলাপ নকশাওয়ালা
এই যে চৌত্রিশ হাজার তিনশো,
চার আনার মধ্যে চৌত্রিশ হাজার তিনশো টাকা। এই যে একটা আছে আইসি কাজ করা নকশা গোলাপ আইসি, এটা সাড়ে চার আনা আছে, আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার,
এই যে দুইটা আছে গোলাপ নকশাওয়ালা চার আনা করে জোড়া, চৌত্রিশ হাজার তিনশো টাকা পড়বে, তিনশো টাকা,
চৌত্রিশ হাজার তিনশো টাকা। তো প্রচুর কালেকশন পাবেন এরকম চৌত্রিশ মানে চার আনাতে আপনারা চৌত্রিশ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা।
তো শোরুমে চলে আসবেন অবশ্যই লাবণ্য জুয়েলার্সে। উত্তরা হচ্ছে আপনারা আমির কমপ্লেক্স, যারা উত্তরা আছেন আমির কমপ্লেক্সে চলে আসবেন। শপ নম্বর তেত্রিশ, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।